সেটা হচ্ছে যে আমরা মনে করি কি যে বা আমরা তো আসলে বড়ই হয়েছি এইভাবে যে ভার্সিটিতে পড়াশোনা করতেছি চাকরির জন্য কিন্তু টু বি অনেস্ট ইউনিভার্সিটির কাজ আসলে হচ্ছে আপনাকে জবের জন্য রেডি করে দেওয়া না ইউনিভার্সিটির কাজ হচ্ছে রিসার্চ অ্যানালাইসিস ডেভেলপমেন্ট বা এগুলোর মধ্যে কোনো স্পেসিফিক একটা টপিকের উপর আপনাকে হচ্ছে আপনি রিসার্চ করবেন হাতে কলমে শিখবেন ওই রকম জিনিস বা আর কিছু নলেজ আপনাকে কি বলবো যে টপ লেভেলে কিছু নলেজ আপনার মধ্যে দিয়ে দেওয়া ভার্সিটির কাজ কিন্তু হচ্ছে যে জবের জন্য রেডি করা না আমি নলেজটা নিলাম এখন আমাকে এক্সপ্লোর করতে হবে এবং বুঝে নিতে হবে যে জবের জন্য রেডি হইতে হইলে আমার কি করতে হবে কারণ আমাদের দেশের গ্র্যাজুয়েট এবং বাইরের দেশের গ্র্যাজুয়েটদের মধ্যে আমি খুব বেশি ডিফারেন্স পাই নাই মাইন্ডসেট বাদে ওরা যে আপনার ভার্সিটির লেভেলে ভার্সিটিওকে অনেক কাজ শিখাই দিছে এমন আমি কাউকে পাইনি ওই যে বললাম ডিফারেন্সটা হচ্ছে মাইন্ডসেটে ও কিছুই জানে না আসলো বাট ওর মধ্যে যে কনফিডেন্স আছে ওকে গাইড করলেও যেইভাবে জিনিসগুলো বুঝে নিজে এফোর্ট দিয়ে করতে পারে সেটা হচ্ছে আমাদের দেশের মানুষের মধ্যে হচ্ছে একটু মিসিং আর কি বাট ও যে ভার্সিটি থেকে অনেক কিছু শিখে আসতেছে এমন না